আমি এখন ইসলামিক ছোট প্রশ্নের উত্তর শোনাবো।
বলো দেখি, আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ,
আমাদের ধর্মের নাম?
ইসলাম।
মুসলমান কারা?
যারা কালিমাই তাইবা অর্থাৎ আল্লাহু এক রাসূলকে বিশ্বাস করেন তারাই মুসলমান।
সত্যবাদী কাকে বলে?
যারা সত্য কথা বলে তারাই সত্যবাদী।
আমরা কিভাবে সালাম দিব?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কিভাবে সালামের উত্তর দিব?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মসজিদে নামাজ পড়ান কে?
ইমাম।
ইসলাম অর্থ কি?
শান্তি।
আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ফেরেশতা কিসের তৈরি?
নূরের তৈরি।
আমাদের ধর্মগ্রন্থের নাম কি?
আল কোরআন।
সর্বপ্রথম নবীর নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম।
আল কোরআন কার বাণী?
আল্লাহ তাআলার বাণী।
আল্লাহ তাআলার বাণী। আচ্ছা বলো তো, যিনি আজান দেন তাকে কি বলা হয়?
মুয়াজ্জিন।
আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ি?
পাঁচ ওয়াক্ত।
আমরা কোথায় যেয়ে নামাজ পড়ি?
মসজিদ।
মাশাআল্লাহ।